কিলা স্কুলে পড়াইতাম, চাকরি ধরাইতাম। এখনকার জমানার চাকরি অত সোজা নাই, অত সোজা নাই। এর কারণে মা বাবার দায়িত্ব হইল একজন ছেলেরে আপনি জমিন নবীর বাগান মুদরসাত পড়াই লাভ হইব, লাভ হইব তোমার কি দাঁড়া। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়। আমার নবী ফরমায়, তিন ধরনের মানুষ জমিনের মধ্যে আসেন রে, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবরের মধ্যে আল্লাহ সব পৌঁছাই দেন। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের জমিনের মধ্যে নেক আওলাদ জমিনের মধ্যে তৈয়া যায়, কোন সন্তানদের জমিনের মধ্যে আলিম বানাইলাই, হাফিজ সাহেব বানাইবা, কারি সাহেব বানাইবা, নেক আওলাদ জমিনের মধ্যে তৈয়া যাইবা, তুমি মা বাবা মারা যাইবা, এই আওলাদের কারণে আল্লাহ কিয়ামত মাদ্রাসাত পড়াইতে রাজি নাই না। ও হরুতা মাদ্রাসাত দেন যে হরুতার জন্মর বাদে এখানে দুর্বল, আইসিউর ভিতরে ও মরি যাইতো মরি যাইতো, বেজার হইও না, মরি যাইতো মরি যাইতো, ও বারে গ্লাসও উবাইয়া গ্লাসের বারে উবাইয়া হইতা, ও আল্লাহ যদি আমার ফুয়াগো দিয়া যাও তে আমিও খালা খাল মাদ্রাসাত ভর্তি হব। ওলা বেশিরভাগ বুক ফুরা হৃষ্টপুষ্ট হরুতা যেগু আছে এগু আপনার ইংলিশ মিডিয়ামও মাথা সানান মাথো না এ ও তো হইবাই মোল্লায় ভাত মাত মাথে উয়া মা করিয়া খোঁজনে মাদ্রাসাত দেয়। এটা তো বেমারি শ্বাসে মারা বেমার, শ্বাসকষ্ট খরায় কোন রকম মাদ্রাসাত দিলে আর যদি পারে না তো ওকে ইমামতি করে টিফিন খাইয়া বাঁচিতে পারবো, হ্যাঁ টিফিন খাইয়া বাঁচতে পারবো। ও ছাড়ি দিছ, এটা তুমি আখের ভাবা মুশকিল আছে। দিল কুলিয়া হইতাই আল্লাহ আমার এক ছেলের আমি নবীর বাগান মুদরসাত দিয়া লাভ। আমার বাবা হল যদি কোনো মানুষের একজন ছেলে জমিনের মধ্যে কোরআনের হাফিজ হয়ে যায়, কোরআনের হাফিজ সব বানাইলাও, তুমি মা বাবার কোনো ডর নাই, মা বাবার কোনো চিন্তা নাই। কোন কারণে কাল কিয়ামতের ময়দান আল্লাহ মা বাবার মাথার মধ্যে নূরের টুপি পরিধান করাই দিবা। কোরআন শরীফ ছাড়া কোনো মানুষ ধনী নাই। আল কোরআনু গনিয়ুন, কোরআন শরীফ হইল মানুষের জন্য সম্পদ, কোরআন শরীফ হইল মানুষের জন্য সম্পদ। যে মানুষের জমিন কোরআন শরীফের ধরলো, কোরআন শরীফের লগে সম্পর্ক রাখলো, ইমানও জমিনের মধ্যে ফকির নাই রে, ইমানও জমিনের মধ্যে দুর্বল নাই। কোরআন ছাড়া কোনো মানুষ ধনী হইতে পারত নাই, পারবনি না। কোরআন শরীফ ছাড়া কোনো মানুষ ধনী হওয়া সম্ভব হইত নাই। এর জন্য আমার বাবা হল আল্লাহর কালাম কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক রাখা হইব। যে ঘরের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, সেই ঘরের মধ্যে শয়তান কোন সময় প্রবেশ করতে পারে না। আমার নবী ফরমায়, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ওয়া ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলুহু শাইতান। আমার নবী ফরমাইন, আমার উম্মত, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা। ও উম্মত হল, তোমার ঘর যেটা আছে রে, তোমার ঘরে কবরস্থানে পরিণত করিও না। কোন কারণে কইলা? কবরস্থানের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত আছে নি? কোরআন শরীফ তিলাওয়াত নাই। কবরস্থানের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত নাই। এর জন্য নবীজি ফরমায়, লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা। আমার উম্মত হল, তোমার ঘর যেটা আছে, তোমার ঘরে কবরস্থানে কোনো সময় পরিণত করিও না। ওয়া ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলুহু শাইতান। যে ঘরের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফের একটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা আল বাকারা। এই বাকারা যে ঘরের মধ্যে তিলাওয়াত করা হয়, আমার নবী ফরমায়, লা ইয়াদখুলুহু শাইতান, এই ঘরের মধ্যে শয়তান কোন সময় প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বাবা হল, ও মা বাবা হল, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ হইল রে, একজন ছেলের জমিনের মধ্যে নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াও, তোমার জীবনটা পরিবর্তন হইব, জীবন পরিবর্তন হইব। কারণ কিটা? তোমার যখন জমিনের মধ্যে মরণের সময় হইব, তোমার সন্তানে তোমার খানোর দ্বার, তোমার খানোর দ্বার হইয়া কলিমার তলকিন দিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বুজুর্গ, আমার নবী ফরমায়, আমার উম্মত যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, মানুষ মারা যাওয়ার সময় তোমরা জমিন কয়েকটা জিনিস দিয়ে সাহায্য করিও রে। মানুষের কলিমার তলকিন দেন না রে, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ, যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দিরে জমিন কলিমার তলকিন দিয়া সাহায্য করিও। আমার নবী ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনের শেষ সময়, মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বাবা হল, একজন ছেলে রে নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াও, তোমার লাভ হইব। কারণ তোমার মরণের সময় তোমার সন্তানে কলিমার তলকিন দিব। মানুষ যখন জমিন তনে বিদায় নেয়, সন্তানাদি মা বাবার নিকটে আয়, বাবার মুখ পায় চাইনে, সন্তানের জমিন খান্দন খান্দন নানি। এই সময় মায়া দেখাইও না, কারণ শয়তান নিকটে আছে, শয়তানি ইমানটা ধ্বংস করে লইতে পারে। আমার নবী ফরমাইন, আমার উম্মত যখন মানুষ দুনিয়া তনে বিদায় নেয়, মানুষ মারা যায়, ওই সময় জমিনের মধ্যে তোমরা মানুষরে জল দ্বারা জমিন সাহায্য করিও, কারণ মানুষের মরণের সময় ও পরিমাণ জল পিপাসায় ধরে, যদি সমস্ত কলসর জল দেওয়া হয় তবুও কিন্তু আল্লাহর বান্দা বান্দির জল পিপাসা নিবারণ হয় না। অনুরোধ করে হইয়া যাইয়া ইলা মানুষের মৌতর সময় দাঁড়াও বাইয়া খালি খান দিও না, খান্দা তো এমনি যাইজও নাই, এই সময় সবর করিও আর আল্লাহর বন্দা বান্দির সাহায্য করিও, কারণ এই সময় কলিমার তলকিন দিও আর ফানি দিও। শয়তান হাতর শরবত লইয়া এবার হইব বাইরে, তুই যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইমু, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইতাম না। মানুষ মারা যাওয়ার সময় দেখছেন নি মানুষের চকু বায় তুলা তুলা পানি বার অথই বাবা দুনিয়া তুলে মারা যায়, বাবা মারা যাওয়ার সময় সন্তান বাবার দ্বারা যাইবাই, সন্তান দিয়ে বাবার দ্বারা দাঁড়াইয়া কলিমার তলকিন দিবাই, বাবাই সন্তানাদির বাই চাইবা, সন্তানাদির বাই চাইবা, জোর জোরাইয়া চকুর জল ছাড়ইন ছাড়ইন নাই। সন্তানে বাবার মুখের মধ্যে সন্তানে জল দে, বাবাই জাদুর বাই চাই ঠল ঠলাইয়া চকুর জল ছাড়ইন। ও জাদুমণি রে, আমি বাবা দুনিয়া তুমি বিদায় নিয়া আমি মারা যাওয়ার সময় আমার জীবনের শেষ সময় আমার জলটা খাওয়াইলা। দীর্ঘ সময় যায়, মানুষের সকরাতের সময় হয় নাই, বহু সময় যায় রে, জল দে ফানি দিয়া সাহায্য করেন, কলিমার তলকিন দে। তখন ভাইয়াইনতে পরামর্শ করেন, না রে বাবাই মনে আমার বাইরে অপেক্ষা হত রাখেনে, বলে আমার আব্দুল সত্তার ভাই বেঙ্গালুরুর জমিন, হয়তো বাইরে অপেক্ষা করতে আমার ভাই জমিন নাই, এখন বেঙ্গালুরুর জমিন আমার আব্দুল সত্তার জমিন হইলে ফানি দিলে মনে লাভ হইল নে। ভাই আনতে টেলিফোন করবা, ভিডিও কল করিয়া কইবা, ও বাইরে বাবার অবস্থা কিন্তু ভালো নয়, যদি কোনো দাবি থাকে দয়া করিয়া দাবিটা ছাড়ো, কারণ বাবার শেষ সময় জমিনের মধ্যে বাবার বড় কষ্ট দেখিয়া সন্তানে বেঙ্গালুরুর জমিন তোলে ঝড় জড়াই নয়নের জল ছাড়িব আর কইব বাইরে রে, আমার বাবার উপর আমার কোনো দাবি নাই, আমার নাম ধরিয়া সামান্য পানি দেও। অন্য সন্তানা দিয়ে সার চামচের মধ্যে জল লইবা, জল লইয়া মুখ দিয়া কইবা, ও বাবা তোমার আব্দুল সত্তারে জল দে।
ও বাবা, তোমার আব্দুল সত্তারে পানি দে, তোমার আব্দুল সত্তারের পানিটা জমিন খাইলাও। আয় রে আয়, বাবা মারা যাওয়ার সময়, মা মারা যাওয়ার সময় সন্তান মা বাবার ধারে যায়। মা বাবা সন্তানের মায়া জমিনের মধ্যে ভুলতে পারবেন না। জীবনের শেষ সময় সন্তানাদির বাসাইয়া মা বাবা দুনিয়া তুলে বিদায় নেই। ও জাদুমণি হলে রে, আমি বাবা দুনিয়া তুলে মারা যাইয়ার, আমি জমিন তোমাদের আল্লাহ হাওলা করিয়া বিদায় নিলাম। এর জন্য আমার বুজুর্গ ও জোয়ান ভাইয়ানি রে, জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিও লাভ হইব। আমার নবী ফরমাইন, আমার উম্মত যখন মানুষ দুনিয়া তুলে বিদায় নেয়, মানুষ যখন জমিন তুলে মারা যায়, মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফের দিল সূরা তিলাওয়াত করিও। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এর জন্য আমার বুজুর্গণ, জমিনের মধ্যে মানুষ যখন বিদায় নেয়, মানুষ দুনিয়া তুলে মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফের দিল যে সূরা তিলাওয়াত করিও। কোরআন শরীফের দিল কোন সূরা? সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব ফরমায়, কলবুল কোরআনি সূরাতুল ইয়াসিন। কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লাহর বান্দার দিলে দেখব আমার বন্ধ কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন আমার নিকটে। আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাসাইবার পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এর জন্য আমার বুজুর্গ, ও মা বইন হল, জমিনের মধ্যে তোমার একজন ছেলের জমিনের মধ্যে আলিম সাহেব বানাও, হাফিজ সাহেব বানাও, লাভ হইব। হাফিজ সাহেব বানাইয়া যদি মা বাবা মারা যাও রে, আল্লাহ কিয়ামতের ময়দান মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন ফরমান যে মানুষ ঈমানদার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তরের মধ্যে ভীত পয়দা হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন ইমানদারের সামনে, ইমানদার মানুষের সামনে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, কোরআন শরীফ পাঠ করা হয়, তখন তাদের ঈমান আপনার বাড়িয়া যায়। হন সুবহানাল্লাহ। এর জন্য আমার বাবা হল, ও যুবক সমাজ ভাইয়ানি রে, দুনিয়ার জমিন নবীর বাগান মাদ্রাসার প্রতি খেয়াল রাখিও, লাভ হইব। তোমার ভাই বাতিও যারে দুনিয়ার জমিন নবীর বাগান মাদ্রাসা পড়িলে জমিনের মধ্যে সাহায্য করিও, লাভ হইব। কারণ তালিবুল ইলমরে সাহায্য করলে তোমার লাভ। আল্লাহ কিয়ামতের ময়দান এই তালিবুল ইলমের লগে আল্লাহ তোমার জান্নাত জায়গা দিবা। তালিবুল ইলম যারা হইবা আলাদা তাকবানানি মাতুল্লাম। মাদ্রাসার ছাত্র ভাই যারা, এরার আদব আখলাক চরিত্র আলাদা থাকে। স্কুলের ছাত্র তো এরার যে বাপ ভঙ্গি যেটা আছে আলাদা নানি। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, ওয়াবুদুল্লাহ, জমিনের মধ্যে আমার ইবাদত করো, আমার গুলামি করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। ও যুবক সমাজ ভাই, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা আল্লাহ কোরআন শরীফ কইছে, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম একদিন আরাম করছেন, ওই সময় স্বপ্নে দেখো তান সাহাবী হযরতে হারিসা বিন নোমানে জান্নাতের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত কররা। সুবহানাল্লাহ, কও না সুবহানাল্লাহ। হযরতে হারিসা বিন নোমানে জান্নাতের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত কররা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার হারিসা বিন নোমানের মার দোয়া আছে রে, এই মার দোয়ার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করাইতরা। সুবহানাল্লাহ। যে তালেবা মাদ্রাসাত পড়িবা মা বাবার লগে ভালো ব্যবহার করবা না মাথো না, এলাকার মানুষের লগে ভালো ব্যবহার করবা, রাস্তা বাই হাঁটিয়া গেলে মানুষ পাইলে আগে সালাম করবা, করেন না মানুষের লগে ভালো ব্যবহার করবা। আরো লাভ আছে আমি কইয়ার। হযরতে হারিসা বিন নোমান রে নবীজি ডাক দিছ, ও হারিসা বিন নোমান আমার নিকটে আও। হযরতে হারিসা বিন নোমান নবীজির সামনে এসে নবীজি ফরমায়, হারিসা বিন নোমান তুমি জমিনের মধ্যে কোন আমল করলাই আর কোন আমলের মাধ্যমে আল্লাহ তোমার দরজারে আল্লাহ এত বাড়াই দিলাম? ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল নাই, সামান্য আমল আমি করি। রাসূলুল্লাহ ফরমাইন, কোন আমল হইলাও? ও হারিসা বিন নোমান, দুনিয়ার জমিনের মধ্যে কোন আমল তুমি আমারে কইলাও? ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করি, আল্লাহর ইবাদত করি, আর বেশি সময় আমার বৃদ্ধা মা জননীর খেদমত করি। রাসূলুল্লাহ ফরমাইল, ও হারিসা বিন নোমান, তোমার মার খেদমত কিরকম করো আমার সামনে কইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মার খেদমতের নিকটে যাই, আমার মার খেদমত যাই, আমার মার দ্বারা যাবার পরে আমার মার খেদমত করি, ওই সময় আমার মায় কইতা, ও হারিসা বিন নোমান, আল্লাহ তোমার গলার কণ্ঠটা বড় সুন্দর দিছ, তোমার গলার আওয়াজটা বড় সুন্দর। ও বাবা হারিসা বিন নোমান, আমি মায় কইয়ার আমি মার দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফ খান তিলাওয়াত করিলাম।
সন্তান যখন জমিন মাদ্রাসা তো চাই স্কুলের মধ্যে সন্তানে পড়াশোনা করে না, সন্তানে যখন রেজাল্ট ভালো করে মা কুশল না বেজার হইন, মা কুশল, বাবা কুশল, বাড়ির মানুষ কুশল, এলাকার মানুষের স্বাগতম জানাইনি বাচ্চাটা বড় বালা।